নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি দর্শক, যে ঘটনাটা আপনারা যদি শোনেন তাহলে বুঝবেন যে বাংলার তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি অবস্থানটা কি। একেবারে স্পষ্ট হয়ে যাবে যে তৃণমূল কংগ্রেস মানে আমরা সবাই জানি দুর্নীতি, আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেসের নিচু লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত যারা রাজনীতি করছেন, তৃণমূল কংগ্রেস করছেন সরাসরি, তারা দুর্নীতির সাথে যুক্ত। কিন্তু তারা যে এতটাই নিচে নামতে পারে, বাচ্চাদের খাবার, সেই খাবার নিয়েও দুর্নীতি এবং সেই খাবারকে ঠিকঠাক করে যত্ন করে বাচ্চাদের কাছে পৌঁছে দেওয়া, সেটা পর্যন্ত করতে নারাজ। দেখুন, এরকম একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দর্শক। হচ্ছে আপনারা জলপাইগুড়ির সার্কিট যে বেঞ্চ আছে, সেই বেঞ্চে যাওয়ার সময় বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি সেখানে যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখছেন কি, স্কুলের বাইরের নর্দমায় ইতি উতি ছড়িয়ে ছিটিয়ে ছিল মিড ডে মিল। যে মিড ডে মিল আমরা শুনে আসছি যে বাচ্চাদেরকে দেওয়া হয় খাবার, সেই খাবারের ভাতের থালা এবং তার মধ্যে অজস্র খাবার পড়ে আছে নর্দমার পাশে। তা দেখে আদালতে যাওয়ার পথে বিচারপতির গাড়ি থেমে যায়। গাড়ি থেকে নেমে বিচারপতি সোজা ঢুকে যায় স্কুলের ভেতরে। দেখা করেন প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে, দেখতে চান অ্যাটেন্ডেন্স রেজিস্টার। এই অ্যাটেন্ডেন্স রেজিস্টার যখনই তিনি দেখতে চান, তখনই কিন্তু একটা বড় সমস্যা দেখা দেয় যে স্কুলে অ্যাকচুয়ালি কি চলছে, স্কুলে কি চলছে। অ্যাটেন্ডেন্স রেজিস্টার খুলে বিচারপতি চক্ষু চড়ক গাছ, বলছি একদিনে একই সাথে 12 জন শিক্ষক তারা উপস্থিত হননি, যেখানে মাত্র 45 জন শিক্ষকের একটা স্কুল, সেই স্কুলে 12 জন শিক্ষক অ্যাট এ টাইম স্কুলে আসেননি। রেজিস্টারে দেখে কিন্তু সেটাই দেখা গেছে। এবং যেই মাত্র মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টে তিনি দেখতে পেয়েছেন, তিনি বলছেন এটা চলছেটা কি, রাস্তায় নর্দমার মধ্যে খাবারের থালা পড়ে আছে, স্কুলের ভেতরে এত ভালো একটা স্কুল, এত পরিচিত একটা নামি একটা স্কুল, সেই স্কুলের ভেতরে যারা শিক্ষকতা করেন, যারা দিনের পর দিন সাধারণ ছেলে মেয়েদেরকে তৈরি করেন, সেই স্কুলের শিক্ষকরা অনুপস্থিত। 45 জনের মধ্যে 12 জন আসেননি স্কুলে।
তিনি কিন্তু রীতিমতো উত্তপ্ত, মানে একেবারে বলতে পারেন রেগে গেলেন বিচারপতি। আর সেই বিচারপতির নাম কি জানেন? কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি কিন্তু একেবারে রেগে আগুন হয়ে গেলেন। তিনি বললেন যে 12 জন শিক্ষক অ্যাট এ টাইম অনুপস্থিত, এটা কি করে সম্ভব? এইভাবে একটা স্কুল চলতে পারে? জলপাইগুড়ি জেলার ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনে এই ধরনের ঘটনা চাঞ্চল্য তৈরি করেছে দর্শক। এরকম একটা নামী স্কুলে, প্রতিষ্ঠিত স্কুলের এই অবস্থা, যেখানে শিক্ষকরা আসেন না, যেখানে মিড ডে মিলের খাবার রাস্তার নর্দমার মধ্যে পড়ে আছে, যেখানে মিড ডে মিলের খাবার যে থালাতে দেওয়া হয় সেই থালা নর্দমার সামনে গড়াগড়ি খাচ্ছে, এ কোন ধরনের অসভ্যতা চলছে? বিচারপতি কিন্তু ক্ষুব্ধ হয়ে যান। বিচারপতি রেগে গিয়ে বলেন যে 7 দিনের মধ্যে সার্কিট বেঞ্চের রিপোর্ট চেয়ে পাঠাচ্ছি, এই রিপোর্ট আপনারা দেবেন যে কেন এই ধরনের নজিরবিহীন ঘটনা আপনাদের স্কুলের সামনে ঘটে এবং স্কুলের ভেতরে ঘটে, এবং যে 12 জন শিক্ষক উপস্থিত হননি সেই দিনকে তাদেরকে জানাতে হবে রিটেনলি যে তারা কেন একসাথে 12 জন কিভাবে অনুপস্থিত হন, তার কারণ ব্যাখ্যা করে চেয়ে পাঠিয়েছেন। 7 দিনের মধ্যে বিচারপতির ঘরে তাদের রিপোর্ট জমা করতে বলা হয়েছে। ভাবতে পারছেন দর্শক, কাজ না করতে করতে কাজ না করার যে অনীহা, সেই জিনিসটাই কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে এই স্কুলে, জলপাইগুড়ির ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনে, একটা নামী প্রতিষ্ঠিত স্কুল জলপাইগুড়িতে। সেই স্কুলের যদি এই দশা হয়, তাহলে গ্রাম বাংলায় সাধারণ ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা করে সেই গ্রাম বাংলা স্কুলের অবস্থাটা কি আপনারা একবার ভাবুন। আজকে নয়, বিচারপতি পৌঁছে গেছেন। কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি বিশ্বজিৎ বসু গিয়ে দেখতে পেলেন বলে ঘটনাটা সামনে চলে এলো। কিন্তু এই ধরনের ঘটনা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। মিডিয়ার আড়ালে বিচারপতি বিশ্বজিৎ বসু যে কর্মকাণ্ডটা করলেন তা শুনলে সত্যিই অবাক হতে হয়। এবং আমরা এই ঘটনা যখন শুনি, আমাদের কাছে যখন এই ঘটনা আসে, তখন কিন্তু আমরা বিস্মিত হয়ে যাই যে এই ধরনের বিচারপতিও কলকাতা হাইকোর্টে আছেন, যারা সত্যিকারের বাংলার রূপকার, যারা চায় বাংলাকে উন্নয়নের জায়গায় নিয়ে যেতে, বাংলাকে ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে যেতে, দুর্নীতি মুক্ত একটা বাংলা তৈরি করতে। কিন্তু তারপরেও শাসক শাসক কিন্তু চুপ করে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাটক দেখে দেখে সাধারণ মানুষ ক্লান্ত। তারপরেও দিনের পর দিন চ্যানেলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নাটক দেখতে হয়। প্রতিদিন প্রতিটা মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাটক ছাড়া আর কিছু না। আজকে যা বলছেন কালকে আরেকটা কথা বলছেন, আজকে শরীর খারাপ কালকে পা ভাঙছে, তারপর দিন হাঁটু ভাঙছে, তারপর দিন কপালে ফেটে যাচ্ছে। প্রতিটা নির্বাচনের আগে নানান ধরনের গিমিক আর নানান ধরনের নাটক। শুধু একটাই প্রয়াস, সাধারণ মানুষের কি হবে দেখে লাভ নেই, ভোটে জিততে হবে, ক্ষমতা দখল করে রাখতে হবে। এই হচ্ছে বর্তমান শাসকের প্রবৃত্তি। সুতরাং সেই শাসন ব্যবস্থায় এর থেকে আর কি আশা করা যেতে পারে? দর্শক, এই ধরনের ঘটনা একটা নিন্দনীয় ঘটনা। কোনো বাংলা সংবাদ মাধ্যমে, বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে এই ঘটনা শুনেছেন? শোনেননি দর্শক। তারা দেখাচ্ছে না, তারা দেখাবে না। তার কারণ হচ্ছে শাসকের পয়সায় কোটি কোটি টাকার বিজ্ঞাপন চলে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের প্রচার, শুধুমাত্র বিরোধীরা কি বলছে কয়েকটা মুখ, তাদের সেই মুখ ছাড়া বাংলার 12 কোটি মানুষের মুখ দেখাতে তারা পারে না। এই হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান অবস্থা। দর্শক, যে ঘটনা আজকে বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি তুলে ধরেছেন, যে ঘটনার জন্য তিনি একেবারে স্কুলের রিপোর্ট 7 দিনের মধ্যে জমা করতে বলেছেন, এই ধরনের মানুষকে পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় কোনায় দরকার। এই ধরনের বিচারপতির মতন মানুষকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় কোনায় দরকার। তবেই যদি বাংলা যেভাবে নিচের দিকে চলে যাচ্ছে, বাংলার সূর্য যেভাবে নিচের দিকে চলে গেছে, অস্ত হয়ে গেছে, সেই সূর্যকে আবার ঘুরিয়ে পূর্ব দিকে যেরকম ওঠে সেই রকম উদীয়মান করা যেতে পারে, যদি বাংলায় এই রকম বিচারপতির মতো মানুষ, বিশ্বজিৎ বসুর মতন মানুষ যদি বাংলার কোনায় কোনায় অ্যাটলিস্ট একটা করে থাকে, তাহলেই কিন্তু শুধরবে। দর্শক, আপনাদের সামনে আমরা এই উল্লেখযোগ্য সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা কমেন্টস আছে, যেভাবে আপনারা প্রতিটা মুহূর্তে আমাদের সাথে বিভিন্ন রকমের কমেন্টস শেয়ার করেন, সেইভাবে শেয়ার করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।